বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশশো তিরানব্বই সনে আমাদের চরকাওনা মধ্যপাড়া আক্তারুজ্জামান বাড়ির জামে মসজিদটি স্থাপিত করি। ঠিক এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় আমরা পুরা মসজিদের কাজটা করেছি। এখন মুসল্লির সংখ্যা বেশি, যার দরুন আমরা এলাকাবাসী কেউ এক লাখ, দুই লাখ, কেউ পঞ্চাশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার দেওয়া মূল মসজিদের কাজটা পঁচিশ লক্ষ টাকা দিয়ে সম্পন্ন করছি। এখন আমাদের বারিন্দার কাজটা অসমাপ্ত রয়েছে। আমরা সরকারিভাবে কোনো অনুদান পাইনি। কিন্তু সরকার আমাদেরকে আর্থিক সহযোগিতা করে তাহলে বর্ষা সিজন হইতেছে, আমাদের মুসল্লিরা নামাজ পড়তে খুব কষ্ট হয়। সেই সুবাদে যদি সরকার আমাদের কোনো সাহায্য সহযোগিতা করে তাহলে আমরা বারিন্দার কাজটা অতি শীঘ্রই সমাপ্ত করতে পারবো। আর সাতাশ দশ বারো লক্ষ টাকা হলেই মনে হয় আমরা কাজটা আমাদের লক্ষ্যস্থানে যেতে পারবো। এই জন্য আমি মাননীয় সরকারের কাছে বিকল আবেদন করছি যে আমাদের যে এই মহল্লাবাসী সকলের প্রতি তাকায়া যে আমাদের কিছু অনুদান দেয়, যে বাকি কাজটুকু আমরা যেন সম্পূর্ণ করতে পারি, এই আশায় সকলের প্রতি আমার রইল।
সরকারের কাছে মসজিদ সম্পন্ন করতে পারে।
আসসালাম।
এলাকার উদ্যোগে গ্রামবাসী সকলে মিলিত হইয়া আমাদের এই মসজিদ, সাবেক যে মসজিদ এটা করছি, এখন বারিন্দার হইলো আমাদের করতে পারি নাই। যদি সরকারের।
মূল যে মসজিদটা, এই মসজিদ আমরা এলাকাবাসী
সকলে মিলিয়া।
টাকা পয়সা দিয়া কোনো মতে আমরা করতে পারছি, কিন্তু বারিন্দাটা নিয়ে আমরা একটু ঠেকে গেছি। আমরা যদি সরকারের কিছু সহযোগিতা পাই তাহলে আমরা বারান্দাটা করে ফেলতে পারি।